নমস্কার, আপনারা দেখছেন বাংলা নিউজ। ক্যানিং 2 নম্বর ব্লকের দেউলি 1 নম্বর অঞ্চলে সাড়ম্বরে পালিত হল হুল দিবস। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন দেউলি 1 নম্বর অঞ্চলের প্রধান সহ আদিবাসী সম্প্রদায়ের বিশিষ্টজনেরা। হুল দিবসের সূচনা ঐতিহ্যবাহী আদিবাসী নৃত্যের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় 1855 সালের ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহের আত্মবলিদানকারীদের প্রতি। উপস্থিত নেতৃত্ববৃন্দ তাদের বক্তব্যে সাঁওতাল আন্দোলনের ইতিহাস, বীর সিধু কানু আত্মত্যাগ এবং আদিবাসী সমাজের অবদানের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে এলাকার ছোট ছোট শিশুদের সাংস্কৃতিক পরিবেশনা ছিল উল্লেখযোগ্য। বর্ণাঢ্য শোভাযাত্রা, ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের সুর এবং সমাজের একাত্মতা, সব মিলিয়ে দিনটি হয়ে ওঠে এক গভীর তাৎপর্যপূর্ণ আবেগময়। এই উপলক্ষে একাধিক আলোচনা সভা ও সচেতনতা প্রচার অনুষ্ঠিত হয়, যেখানে সমাজ প্রান্তিক মানুষের অধিকার ও পরিচয় রক্ষার প্রয়োজনীয়তার কথা তুলে ধরা হয়। হুল দিবস শুধু ইতিহাসে স্মরণীয় নয়, এটি একটি চেতনা, অধিকার, আত্মমর্যাদা ও সংগ্রামের প্রতীক, যা প্রতিটি প্রজন্মকে প্রেরণা যোগায়। এই ছিল হুল দিবসের আজকের প্রতিবেদন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
নমস্কার, আমি দীনেশ, আপনারা দেখছেন বাংলা নিউজ। সত্যের পথে, মানুষের পাশে, তাজা খবর, সঠিক তথ্য। আমরা বলি বাস্তবের কথা, নিরপেক্ষ কণ্ঠে।